বিশ্বের ভিতরে ফিলিস্তিনদেরকে আঘাত করে, মুসলিমদেরকে মারে, সেই সাথে তাল মিলিয়ে আবার ভারতের মুসলমানদেরকে আঘাত করতেছে। আঘাত করতে করতে এক সময় বিশ্বের মুসলমানরা এক হয়ে সমস্ত ইহুদি, সমস্ত কাফেরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর যিনি এই মুসলিমদেরকে বিজয় দান করে ইসলাম প্রতিষ্ঠিত করে দেবেন তিনি কে? বিশ্বের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য কি? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ সৃষ্টি করে মানুষদেরকে কিতাব না দিয়ে, মানুষদেরকে নবী না দিয়ে আল্লাহ তাআলা পাঠাতে পারতেন কি পারতেন না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা যেন সিরাতাল মুস্তাকিমের পথে আমার আদি পিতা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যেইভাবে ছিল, ঠিক একটি ভুল করার কারণে পৃথিবীতে আসা, কিন্তু তার আগে সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণ করেছিল তারা। এই পথটাকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, এই পথে যেন আমরা সুদৃঢ় থাকতে পারি, সুগম এই পথটাকে আমরা যেন অতিক্রম করে আবার সেই জান্নাতে যেতে পারি। এই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে এই পথ দেখানোর জন্য সিরাতাল মুস্তাকিমের পথে অটল থাকার জন্য যত ঝড় বিপত্তি বাধা যায় আসুক না কেন, এই পথটায় যেন আমরা অটল থাকতে পারি, তার জন্য আল্লাহ তাআলা অগণিত কিতাব এবং রাসূল দিয়েছেন, ঠিক কিনা কর? রাসূল এবং নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এখন তো কোনো নবী নাই, কি নাই? কোনো নবী নাই, কোনো রাসূল নাই। তো এখন কোনো নবী নাই এবং কোনো রাসূল নাই, তো নবী এবং রাসূলদের যেই কাজ ছিল সেই কাজের দায়িত্বভার এসে পড়েছে যারা উম্মতে মুহাম্মাদি, যারা এখন আমরা বেঁচে আছি, আমরা সবাই এক একটা দায়িত্বশীল। সবাইকে আমাদেরকে দাওয়াত পৌঁছে দিতে হবে। কি করতে হবে? দাওয়াত দিতে হবে। আপনি নামাজ পড়বেন, আরেকজনকে বলবেন না, এটা হবে না। আপনি একজন আমল করবেন, আরেকজনকে দাওয়াত দিবেন। আমরা হচ্ছি দায়ী মুসলিম। আমাদের নাম কি? দায়ী মুসলিম। কি নাম? দায়ী মুসলিম। তার মানে আমরা এক একজন দায়িত্ববান মুসলিম। আমাদের সময়সীমা কম। এই কম সময় সময়ের মধ্যে আমরা যদি দায়ী মুসলিম হিসাবে আমরা দায়িত্বভার আমরা যদি আরেকজনের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আগের জামানার হাজার বা পাঁচশো বছর যারা হায়াত পেতেছে, যারা এত লংজিভিটি জীবন ধারণ করেছে, তার থেকে এই পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছরের হায়াতের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কারণ কি, আমরা দায়ী মুসলিম। আমরা আগের জামানার যারা নবী ছিল তাদের যে দায়িত্ব, আমাদের হুবহু সেই দায়িত্ব পৌঁছে দিতে হবে। এখন তো আর নবী নাই, আছে? আসবে ইমাম মেহেদী আর ঈসা আলাইহিস সালাম আসবে, কিন্তু তিনারা তো এই পৃথিবীতে আসবে আখেরি পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হিসাবে। কি হিসাবে? উম্মাত হিসাবে। এজন্য আমরা দায়ী মুসলিম, আমাদেরকে কি করতে হবে? আরেকজনকে দাওয়াত দিতে হবে, আরেকজনকে ইনভাইট করতে হবে, আরেকজনকে আমন্ত্রণ জানাতে হবে, এঙ্গেজমেন্ট করতে হবে, যেন তারা এই সিরাতুল মুস্তাকিমের পথে আসে। ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করলেন সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর সূরা, এই সূরা ছেচল্লিশ নম্বর আয়াত রব্বুল আলামিন নাযিল করে আমাদেরকে দায়িত্ব ভারের কথা তিনি বুঝিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু মানে হে নবী, ইন্না আরসালনাকা, আপনাকে পাঠানো হয়েছে, দুনিয়ার ভিতরে আপনাকে সৃষ্টি করা হয়েছে। কেন? এই জন্য সৃষ্টি করা হয়েছে যে ইন্না আরসালনাকা শাহিদা, এক নাম্বার হলো আপনি ইমানদারদের জন্য সাক্ষী হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে না দেখে, রাসূলকে না দেখে বিশ্বাস করে মসজিদুল আকসাকে রক্ষা করতে চায়, তাদের ইমানের দাম আছে না নাই? যারা আল্লাহকে না দেখে, রাসূলকে না দেখে ভারতের নরেন্দ্র মোদী যেই স্টিম রোলার চালায় মুসলমানদের প্রতি, এই মুসলমানদের প্রতি স্টিম রোলার চালানোর পরও যারা ইসলাম থেকে সরে দাঁড়াবে না, আল্লাহর পথে অটল থাকবে, তাদের পক্ষে যিনি সাক্ষী হয়ে যাবেন তিনি কে? আজকে একটু লক্ষ্য করেন ভারতের নরেন্দ্র মোদীর দিকে। হিন্দুরা আজকে মুসলমানদের প্রতি এত অত্যাচার করতেছে, আগুন দিয়ে ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, কিন্তু সব হিন্দু না, ঠিক কিনা কর? যারা উগ্রবাদী মৌলবাদী হিন্দু আছে, জঙ্গিবাদী, তারা হচ্ছে আজকে মুসলমানদের প্রতি অত্যাচার করতেছে, জুলুম করতেছে, নির্যাতন করতেছে, থাকতে দেবে না। তারা বলে, হয় আমি দেখলাম আজকে একটা নিউজ দেখলাম, দেখতে পেলাম সেখানকার একজন অ্যাডভোকেট, সে লয়ার, সে বলতেছে ভারতের ভিতরে তোমাদের যদি থাকতে হয় তাহলে তোমরা মুসলিম ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করা লাগবে, আমাদের সাথে জয় শ্রীরাম বলা লাগবে। যদি এটা মানতে পারো তাহলে থাকতে পারবে, আর যদি এটা না মানতে পারো গরুর মাংস খাওয়া যাবে, গরু জবাই করা যাবে না। হারে দেখতে পেলাম হোটেলের ভিতরে গরুর মাংস বিক্রি করার অপরাধে কয়জনে সে আপনার লোকটাকে এমনভাবে মারল, মারতে মারতে শেষ পর্যন্ত মেরে ফেলল, কিন্তু সেখানে প্রতিবাদ করার মতো কেউ নাই। কিন্তু মনে রাখবেন, এই যে স্টিম রোলার চালায়, এই স্টিম রোলার বাংলাদেশে মুসলমানদের পরও চালানো হয়েছে, ঠিক কিরকম? বাংলাদেশের অগণিত আলেমরা এই স্টিম রোলারের শিকার হয়ে তারা জীবন দিয়ে পৃথিবী থেকে চলে গেছে। ফাঁসির কাস্টে ঝুলে তাদের রুহুটা বের হয়ে গেছে, তারপর বাতিলের কাছে মাথা নত করে নাই। কারণ হলো আমরা দায়ী মুসলিম, কারণ হলো আমরা দায়ী মুসলিম, বাতিলের কাছে মাথা নত করতে আমরা আসি নাই। আমরা হচ্ছে সোজা হয়ে দাঁড়াবো, স্ট্রং হয়ে দাঁড়াবো বাতিলের সামনে, জীবন দিয়ে দেব, মাল দেব, রক্ত দেব, তারপরও বাতিলের কাছে মাথা নত না করে কালেমাই শাহাদাত পড়ে জান্নাতে পৌঁছে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ইন্না আরসালনাকা শাহিদা, তোমাদেরকে সাক্ষী বানালাম। এখানে নবী এখন নাই, তা আমাদের আমাদেরকে আল্লাহ বলছেন শাহিদা ওয়া মুবাশশিরা। দুই নম্বর অপশনে আল্লাহ বললেন মুবাশশিরা ও সুসংবাদ দেও হে রাসূল, যারা এই সমস্ত কষ্টের মাঝে মসজিদুল আকসাকে যারা রক্ষা করার জন্য জীবন দিয়ে দেয়, রক্ত দিয়ে দেয়, মাল দিয়ে দেয়, এরপরে ভারতের নরেন্দ্র মোদীর এই নরপিচাস যেই স্টিম রোলার চালায়, তারপরও যারা অটল থাকে ইসলামের পথে, আল্লাহ রাব্বুল আলামিন বলে হে রাসূল, আপনি তাদেরকে সুসংবাদ দিন জান্নাতের। কোন জায়গার? তার মানে এখন রাসূল নাই, আমরা দেব সুসংবাদ। কারা জোরে বলেন? শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাসীরা। তিন নম্বর অপশন রব্বুল আলামিন বললেন, এরপরে যারা বিশেষ করে লাইন থেকে চ্যুত হয়ে যাবে, যারা ঠিকমতো অটল থাকতে পারবে না, ওয়া নাযীর, হে রাসূল আপনি তাদেরকে সতর্ক করতেই থাকুন, তাদেরকে আহ্বান করুন, তাদেরকে বলেন।
আজকে মনে করেন আজকে আমি waz করলে পরে আমাকে নরেন্দ্র মোদীর লোকজন অ্যারেস্ট করতে পারে, সেখানকার র যারা আছে তারা আমাকে আঘাত করতে পারে। বাংলাদেশের অগণিত আলেমদেরকে ধরে তারা আঘাত করেছে, তাদের অনেক মুখোশধারী বাংলাদেশের ভিতরে গোয়েন্দা আছে, আছে না নাই বলেন? তারা তাদেরকে ধরে নিয়ে জুলুম করবে, নির্যাতন করবে, তারপরও কোরআনের কথা এক সেকেন্ডের জন্য বন্ধ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া নাজির, আপনি সুসংবাদ দেওয়ার পরে আপনি সতর্ক করতেই থাকুন, তাদেরকে আহ্বান করুন, তাদেরকে বলতেই থাকুন, সতর্ক করতেই থাকুন, কারণ সতর্ক আপনি করবেন, আমি হিদায়াত দেব। আমি যখন তাদেরকে হিদায়াত দেব তারা অটল থাকবে ইসলামের পথে, তারা আর বাতিলের কাছে মাথা নত করবে না। আমরা কি বাতিলের কাছে মাথা নত করব নাকি বলেন? মনে রাখবেন, গাজওয়াতুল হিন্দ সামনে আসতেছে, কি আসতেছে জোরে বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীর ভিতরে গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন। এই গাজওয়াতুল হিন্দ শুরু হবে ভারত থেকে। কোথায় জোরে বলেন? মনে রাখেন, পৃথিবী আর বেশি দিন নাই। এত জমি জায়গা ক্রয় করে এত ফ্ল্যাট বাড়ি করে লাভ নাই। একটু গবেষণা কোরআন হাদিস তারা বিবেচনা করেন, পৃথিবী আর বেশি দিন নাই। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে চোদ্দ শত বছরের পরে কি হবে আমি নিজেই জানি না। এজন্য দেখেন আজকে বিশ্বের ভিতরে ফিলিস্তিনদেরকে আঘাত করে, মুসলিমদেরকে মারে, সেই সাথে তাল মিলিয়ে আবার ভারতের মুসলমানদেরকে আঘাত করতেছে। আঘাত করতে করতে এক সময় বিশ্বের মুসলমানরা এক হয়ে সমস্ত ইহুদি, সমস্ত কাফেরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর যিনি এই মুসলিমদেরকে বিজয় দান করে ইসলাম প্রতিষ্ঠিত করে দেবেন তিনি কে?